বন্ধুরে আমার, কারণ তোমাকে আমাকে লাগবে। এই কর্ণাটকের যুবক, ওই দিন তো কর্ণাটক একটি যুবক মারা গেল, নাম কি? ইসমাইল। এই ছেলেটা তো জানতো না ওই দিন ওই টাইমে মারা যাইব, ছেলেটা তো জানতো না। এই জন্য যুবক ভাই হাত দিয়া বইলা দিয়া যায়, সময় কম, সময় কম, সময় কম। তুমি ভাবতেছো এখনো বিয়ে করি নাই, আমার লম্বা টাইম রয়েছে, আমি এখনো বিদেশ যাই নাই, এখনো আমি লক্ষ টাকার মালিক হই নাই, আমি কি এখনই মারা যাব? আমি এখনো বিল্ডিং দেই নাই, আমার অ্যাকাউন্টে এখনো লক্ষ লক্ষ টাকা হয় নাই, আমি তো এখন মরতাম না গো, আমি আরো অনেক পরে মরবো। না না, এটা তোমার ভুল সিদ্ধান্ত, তোমার ভুল ধারণা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যখন দুনিয়াতে এসেছো, তুমি কি দেখো না আমার গর্ভ থেকে সন্তান মারা যায়, আবার দুনিয়াতে এসেও মারা যায়, আবার অনেক 8 বছরের পোলা পাইনও মারা যায়, আবার 60 বছরের মানুষ মারা যায়। তুমি কখন মরবা এটা তুমি জানো না গো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমাকে মারা যাওয়া লাগবে, তুমি চিরদিন থাকার জন্য আসো নাই। এই দুনিয়াতে যত নবী রাসূল ছিলেন তারাও চলে গেছে, ফেরাউন এসেছিল চলে গেছে, নমরুদ এসেছিল চলে গেছে, দুনিয়াতে থাকতে পারবে না রে। ও কর্ণাটকের আম্মা পায়ে হাত দিয়া বইলা দিয়া যায়, ও রামচন্দ্রপুরের যুবক, ও রামচন্দ্রপুর কর্ণাটকের আম্মা পায়ে হাত দিয়া বইলা দিয়া যায়, এই দুনিয়াটা তুমি চিরদিন থাকবে না, চলে যাওয়া লাগবে। কবরের ভয় অন্তরে আনো, আজান দেওয়া মাত্র মসজিদে চলে যাও। আজকে মসজিদ গুলা খালি পাওয়া যায়, আজকে আজান দিলে মসজিদে মুসল্লি হয় না। যদি বলে ভাই নামাজে আসেন, বলবে আমার কাজ আছে, আমার ব্যবসা আছে, দুনিয়ার ঝামেলার কথা দেখায়। কিন্তু আজরাইল যদি হাজির হয়ে যায়, ওই সময় যদি বলেন আজরাইল আমি বাজারে একটা কাজ আছে, আমি বাজারটা কইরা লই, এরপরে আমার রুহটা নিয়ে আজরাইল শুনবো নি? কথা কয় না, শুনবো? দুয়ারে আয়েশা সে পালকি নয়নে যাও তুলো তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আয়েশা সে পালকি নয়নে যাও তুলো তুলো মুখে আল্লাহ।
সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। জোরে কোন ঠিক না বেঠিক? দুই কাঁদেছি নদী তোমার দুই জোড়া পাহারা, তোমার কিলা তোয়া পালাইছে তাহারা, তোমার আট কোটরি নই রাজা বন্ধু যে হইল রে হইল, মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। আল্লাহুম্মা। আমার মুরব্বি বাবাজিরা গো, এই মাহফিল কেন করা হয় জানেননি? মাহফিল একটা কারণে করা হয়, মাহফিল করলে গুনাহ মাফ হয়, মাহফিল করলে ইমানের পাওয়ার বাড়ে, জিকির মাহফিল করলে আমল আপনার পরিশুদ্ধ হয়। এই জন্য যুবক মুরব্বি বাবাজিরা আমার পায়ে হাত দিয়ে বলে দিয়ে যায়, এই দুনিয়া আপনি আমার আসল বাড়ি নয়, আসল বাড়ি হলো অন্ধকার কবর। ওই কবরের খবর আমরা এখনো রাখতে পারি নাই। ফজরের আজান দেন আমরা নামাজ যেতে পারি না, জোহরের আজান দিয়ে নামাজ যেতে পারি না, আসরের আজান দিয়ে নামাজ যেতে পারি না, মাগরিবের আজান দিয়ে নামাজ যেতে পারি না, এশারের আজান দিল কয়জন নামাজ পড়ছে তাও জানি না। বন্ধুরে ও আমার রামচন্দ্রপুর কানার দিকের মুসলমান ভাই, পায়ে হাত দিয়া বইলা দিয়া যায়, এই দুনিয়ার রঙের রসে সময় কাটাইয়া বন্ধু বান্ধবের লগে সময় দিলা, এই দুনিয়াটা কিন্তু চিরস্থায়ী নয়, থাকার জায়গা নয়, একদিন আপনাকে আমাকে চলে যাওয়া লাগবো। আওয়াজ করে বলেন, ওই কবরের খবর রাখার দরকার আছে না নাই? ও বন্ধুরে, কত মানুষ কবরে চলে গেছে, কত যুবক কবরে চলে গেল। ও কারাটেকের যুবক, তুমি ভাবতেছ আমি এখনো বিয়ে করি নাই, আমি এখনো বিল্ডিং যাই নাই, আমি এখনো বিদেশ যাই নাই, আমি কি এখন মারা যাবনি? না না, আমি তো এখন মরবো না, আমি আরো পরে মরবো। এটা তোমার ভুল সিদ্ধান্ত। তুমি যে কোনো মুহূর্তে মারা যাওয়ার জন্য প্রস্তুত থাকা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে দুনিয়াতে যখন আসলা চলে যাওয়াই লাগবে, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অযথা তোমাকে বানাই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা উদ্দেশ্য বানাইলাম। কি উদ্দেশ্য আল্লাহ বানাইছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
আর জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মহব্বতে কোন আল্লাহু আকবার। কেরাত যখন পড়বো জবান খুলে আল্লাহু আকবার বললে ইমানের পাওয়ার বাড়িয়ে দেয় কে?
আল্লাহ।
কথা না, বাড়িয়ে দেয় কে? ইমান মজবুত হয়, নামাজ পড়তে ভালো লাগবে, মন মানসিকতা ভালো হবে। এজন্য আল্লাহু আকবার তাকবীর দেবেন। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ঘোষণা কার? চিল্লা এখন। ঘোষণা কার?
আল্লাহ।
আমার আল্লাহ কি কোরআনে সত্য বলছে না মিথ্যা বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু। আমি তোমাদেরকে অযথা সৃষ্টি করি নাই, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার গোলামি করার জন্য বানিয়েছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আর বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কবি কি বলে? তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে ক্ষমা করো বারবার। যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাঁই, দিও দেখা ও মোর রহমান আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহু আকবার।